প্রত্যেকটা গজে গজে আপনার পাকিজা সিল দেখে নিতে পারবেন এগুলো। পাকিজা জরি প্রিন্ট এগুলো।
জি,
এই যে এটা হবে বডিটা দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট। এটা যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। দেখেন এগুলো দেখেন,
দুই হাত পানা গজ কাপড় ভাই, সীমিত রেটে। কোম্পানি থাকবে অরবিন্দু ব্রাদার্স, রাজন্য রাজেশ্বরী,
পাকিজা এবং রাজেন্দ্রের মধ্যে আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট এগুলো।
Digital print.
অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, আমরা দেখেন কালার গুলো দেখেন, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে।
কয়টা দেখাবো ভাই, দেখায় আজকে সারাদিনও শেষ করতে পারবো না। এগুলো এই সপ্তাহ নতুন কালেকশন।
এগুলো সব নতুন ডিজাইন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে আড়াই হাত পানার মধ্যে, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট, সবার চয়েসফুল কালার এগুলো। যারা নিত্য নতুন ডিজাইন চান তারা এখান থেকে নিতে পারেন।
সিল আছে প্রত্যেকটা মালে, প্রত্যেক গজে গজে সিল আছে।
এই যে প্রত্যেকটা গজে গজে রাজেন্দ্র সিল দেখে আপনারা নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর কালার, এগুলো সবার কিন্তু চয়েসফুল কালার এগুলো। দেখেন এই যে প্রিন্ট গুলো দেখেন, এগুলো একদম চয়েসফুল কালার এগুলো।
এই যে এইসব হিজাবি প্রিন্ট কিন্তু এখন বর্তমানে পাওয়াই যায় না। একটা ইউনিক একটা ডিজাইন, মা বোনেরা সবাই পছন্দ করবে।
দেখেন অনেক সুন্দর কালার, এটা এমন কেউ নাই যে এটা কালারটা চয়েস করবে না। দেখেন
এই যে বডিটা কিন্তু ধরে দেখবেন ভাই, একদম সফট বডি, ফিনিশিং বডি।
এই যে কাপড়গুলো ধরবেন, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে, প্রিন্ট অনেক সুন্দর হবে এগুলো।
ভাই আমরা চেষ্টা করি কাস্টমারদেরকে গুণগত মানের মালটা দেওয়ার জন্য।
দেখেন কালার গুলো দেখেন, এগুলো কালার গুলো দেখলে আপনার ভালো লাগবে। এগুলো দেখেন, দেখেন মালের গ্লেজ গুলো দেখেন, এগুলো একদম নিউ কালেকশন। এগুলো দেখেন, কাপড় ধরলেই বুঝতে পারবেন এগুলো কাপড়ের কোয়ালিটি কেমন।
জি, বিশেষ করে ভালো কোয়ালিটি কিন্তু কেউ কমে দিতে পারবে না।
দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো সবার চয়েসফুল কালার। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই ঈদ পরবর্তী নতুন কালেকশন আসছে, আড়াই হাত, দুই হাত, এক কালার, ডিজিটাল প্রিন্ট, সব কালেকশন আসছে।
গজ কাপড়ের যত নিউ ডিজাইনের কাপড় আছে সব কাপড় আপনার এখানে পাওয়া যাবে
গজ কাপড়ের যত সব আপডেট কালার আছে, ঠিক আছে, প্রতিটা আইটেমই আসছে নতুন নতুন কালার। আশা করি আপনাদের এইবার পছন্দ হবে।
এবং সব ফ্রেশ কোয়ালিটি না ভাই?
সম্পূর্ণ ইনটেক কোয়ালিটি।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
শোরুমের নাম হচ্ছে ভাই মেসার্স ইভা ফেব্রিক্স। বাংলাদেশের 64 জেলা, 64 জেলা থেকে এখানে আসা সম্ভব। সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামতে হবে। মাধবদী বাস স্ট্যান্ড হচ্ছে আপনার, এটা হচ্ছে মাধবদীতে, ঠিক আছে, মাধবদী নরসিংদী জেলা। বাংলাদেশের 64 জেলা থেকে আসা সম্ভব। মাধবদী বাস স্ট্যান্ড নামে আপনি একটা রিক্সা নিয়ে আসতে পারবেন গরুয়াটা। মেসার্স ইভা ফেব্রিক্স বললেই চিনবে।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
ভাই প্রথমে দেখাবো 80 80 সুতার আড়াই হাত পানা বেক্সিবল,
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে আড়াই হাত পানার মধ্যে, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট, আর কাপড়ের কোয়ালিটি গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো। এই যে প্রিন্ট গুলো দেখেন, অনেক সুন্দর, ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, যত ধরনের কালার প্রিন্ট চান সব পাবেন এখানে এবং ইনটেক ফ্রেশ হবে সব।
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি। সম্পূর্ণ 80-80 সুতার ভাই।
দেখেন ছোট প্রিন্টের মধ্যে যারা হিজাব বা মেক্সি বানাইতে চান এগুলো নিতে পারেন। কালারগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে।
এগুলো এই সপ্তাহ নতুন কালেকশন।
এগুলো সব নতুন ডিজাইন না ভাই?
জি, যারা ভাই ঘরে বসে না থেকে ব্যবসা করতে চান তারা মনে করেন যোগাযোগ করতে পারেন।
এই দেখেন অনেক সুন্দর কালার হবে, সবার চয়েসফুল কালার এগুলো। যারা নিত্য নতুন ডিজাইন চান তারা এখান থেকে নিতে পারেন। এই দেখেন এগুলো সব হবে আড়াই হাত পানার এগুলো।
আগে কালেকশন গুলো দেখেন, সম্পূর্ণ 80-80 সুতার বেক্সি।
ভাই এগুলো কি কি কোম্পানির কাপড় আছে ভাই আপনার এখানে?
এখানে ভাই 2.5 হাত পানা আছে শুধু রাজন্য কোম্পানি। এই যে সিল আছে প্রত্যেকটা মালে, প্রত্যেক গজে গজে সিল আছে।
এই যে প্রত্যেকটা গজে গজে রাজেন্দ্র সিল দেখে আপনারা নিতে পারবেন। আড়াই হাত পানা এগুলো সব রাজেন্দ্র কোম্পানি এগুলো।
জি, সম্পূর্ণ 80-80 সুতার বেক্সি। বহর থাকবে একদম 45 ইঞ্চি বহর,
দেখেন 45 ইঞ্চি একদম মাপে নিতে পারবে একদম।
এবং সেল হবে শুধু পাইকারি।
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত গজ দিতে পারবেন ভাই আপনি?
সর্বনিম্ন ভাই 10 গজ করে নিতে হবে। এবং
প্রত্যেকটা থান থেকে 10 গজ করে কাটে নিতে পারবে,
জি জি, এবং টাকার অঙ্কে দেখা গেল সেটা হতে পারে মিনিমাম 10,000 টাকার মাল। এই যে সর্বনিম্ন 10,000 টাকার মাল
সর্বনিম্ন 10,000। ভাই 10,000 না ভাই, আর কিছু কমায় দেন ভাই। যারা ক্ষুদ্র ব্যবসা করতে চায়, যারা ছোট ব্যবসায়ী আছে তাদের জন্য একটু সুযোগ দেন ভাই।
ভাই। পাইকারি ভাই, পাইকারি 10,000 টাকার নিচে দেওয়া যায় না। 10,000 টাকার কিছু কম বলতে আপনি 8,000 টাকা নেন, দিতে পারবো।
আচ্ছা 8,000 টাকা, 10,000 টাকা বা যদি 5,000 টাকা চাই দিতে পারবেন না ভাই?
জি, কেন ভাই আপনি মনে করেন অল্প টাকার মাল নিয়ে দোকানে রাখলে কি দেখা যাবে মাল? দোকানে অল্প মাল দেখা গেলে কাস্টমারে কিভাবে নিবে, বুঝছেন না?
ভাই এটা যারা বেশি নেয় ক্যাপাসিটি আছে তারা তো নেবেই, যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছে তাদের জন্য সুবিধা করে দেন একটু।
দোকানটা বড়ার চেষ্টা করবেন। জি অবশ্যই। এই যে
ব্যবসা করুক, আজকে 5,000 নেবে, সে আগামীতে 20,000 টাকার মাল নেবে।
ঠিক আছে ভাই, কল দিবেন, ঠিক আছে? এই যে অবশ্যই সমস্যা নেই। আপনারা যারা নতুন শুরু করতে যাচ্ছেন আশা করি শুরু করেন, নিয়ে কিছু না কিছু করার চেষ্টা করেন, ঘরে বসে না থেকে, ঠিক আছে?
অবশ্যই শুধু 5,000 টাকার মাল নিলে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
এই যে 2.5 হাত পানার বেক্সি, একদম 80 সুতার বেক্সি। এটা রেট থাকবে ভাই মাত্র 75 টাকা গজ,
অনলি 75 টাকা গজ, আড়াই হাত পানা ভেক্সি।
শুধু 75 টাকা গজ।
দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এই যে 2.5 হাত পানার বেক্সি ভাই মাত্র 75 টাকা গজে দিয়ে দিচ্ছি সীমিত রেটে।
দেখেন যাদের যেটা চয়েস হবে শুধু আপনার স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন,
ব্যবসা করবেন অবশ্যই ফ্রেশ কোয়ালিটি, ইনটেক কোয়ালিটি নিয়ে ব্যবসা করার চেষ্টা করবেন। কেননা ভাই
তাহলে কাস্টমারকে হয়রানি হবে না, আপনিও হয়রানি হবেন না।
আপনার কাস্টমারের যদি রিভিউ ভালো থাকে অবশ্যই দ্বিতীয়বার আবার আপনার শপে আসবে।
অবশ্যই মানুষ এখন টাকার চিন্তা ভাবনা করে না, মানুষ চিন্তা করে কোয়ালিটির।
জি,
ভালো কোয়ালিটি নেবেন, ভালো দামে বিক্রি করতে পারবেন।
এবং সবাই বিশ্বাস কোন জিনিসটা যেন টিকসই হয় কাপড়টা,
দেখেন অনেক সুন্দর কালার, এগুলো সবার কিন্তু চয়েসফুল কালার। এগুলো একটা কালার মানে চয়েস ছাড়া না এগুলো।
সবাই পছন্দ হবে ভাই।
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো যে কেউ দেখলে নিতে মন যাবে এগুলো।
তাছাড়া ভাই আপনি সীমিত রেটে পাবেন, কেননা ভাই মাধবদী হচ্ছে আপনার গজ কাপড়ের মাদারহুড, ঠিক আছে? এখানে আপনার গজ কাপড় উৎপাদন হয়,
আচ্ছা এই জন্য এখান থেকে সবচেয়ে কম রেটে পাবেন এখান থেকে,
একদম সাশ্রয়ী মূল্যে পেয়ে যাবেন গজ কাপড়, সরাসরি ফ্যাক্টরি প্রাইসে, ডাইং প্রাইসে।
একদম সরাসরি। আপনার যদি কারখানা রেট চান কারখানা রেটে নিতে পারবেন আপনারা।
এই যে সম্পূর্ণ ইনটেক মাল ভাই, ফ্রেশ কোয়ালিটি, নতুন মাল, এই সপ্তাহের কালার ভাই।
এই দেখেন এগুলো একদম ইনটেক ফ্রেশ। দেখেন যারা নতুন নতুন ডিজাইন নিতে চান,
প্রত্যেক সপ্তাহে মনে করেন মিনিমাম 3 বার হলো মাল আসে এখানে।
দেখেন এই যে প্রিন্ট গুলো দেখেন, এগুলো একদম চয়েসফুল কালার এগুলো।
এই যে একদম 80-80 সুতার বেক্সি ভাই, বডিটা ভাই ধরে দেখবেন একদম সফট বডি,
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, আড়াই হাত পানা। কাপড়গুলো আপনারা হাতে পাওয়ার পরে হাতে ধরবেন আগে, কাপড় ধরলেই আপনারা বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটি কেমন।
একদম গ্যারান্টি প্রাইসে মাত্র 75 টাকা গজ।
অনলি 75 টাকা গজ, আড়াই হাত পানা ভেক্সি,
তাছাড়া থাকছে প্রতিটা মালে সিটিং সিটিং কালার, প্রত্যেকটা মালে 4টা করে কালার আছে।
চারটা করে সেটিং কালার থাকবে।
আপনি ভিডিও কল দিয়ে বিস্তারিত দেখতে পারবেন।
দেখেন অনেক সুন্দর কালার হবে, যারা নিতে চান দ্রুত আপনারা অর্ডার করবেন।
শুধু ভাই কয়েকটা স্যাম্পল স্বরূপ আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে?
দেখেন এগুলো সব ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, হালকা কালার বা আপনার লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালার পেয়ে যাবেন এক জায়গায়।
এই যে যার যেটা পছন্দ ভাই সেটা আপনি নিতে পারবেন। কালার আছে, হাজারে হাজারে কালেকশন আছে।
দেখেন অনেক সুন্দর কালার হবে এগুলো, অনেক সুন্দর ডিজাইন হবে, মাত্র 75 টাকা গজ।
আপনারা ভাই শুধু খালি স্ক্রিনশট দিয়ে রাখেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, তারপর যোগাযোগ করে স্ক্রিনশট দেওয়া ছবিগুলো পাঠিয়ে দিবেন।
দেখেন অনেক সুন্দর কালার হবে, মাত্র 75 টাকা গজ।
এই যে হিজাবি প্রিন্ট, এইসব হিজাবি প্রিন্ট কিন্তু এখন বর্তমানে পাওয়াই যায় না।
এগুলো যত ধরনের ডিজাইন চাই সব এখানে পেয়ে যাবে এইভাবে ফেব্রিক্সে।
সব ধরনের কালার পাবেন শুধুমাত্র ইভা ফেব্রিক্সে।
দেখেন অনেক সুন্দর কালার হবে, আড়াই হাত পানার ভেক্সি সব,
একদম চ্যালেঞ্জ প্রাইস ভাই, মাত্র 75 টাকা গজ, 100% পিওর কটন।
100% সুতি।
এই যে
দেখেন অনেক সুন্দর কালার হবে, প্রত্যেকটা কালার হবে চয়েসফুল। এগুলো
তারপর ব্র্যান্ডের কোম্পানি সিল আছে প্রতিটা মালে, ঠিক আছে?
প্রত্যেকটা গজে গজে আপনার সিল থাকবে এগুলো। এই যে কালার ডিজাইন সব চয়েসফুল কালার এগুলো।
সম্পূর্ণ 80 ইঞ্চি সুতা,
দেখেন আড়াই হাত পানা ভেক্সি মাত্র 75 টাকা গজ।
এই যে মাত্র 75 টাকা গজ, মাত্র 75 টাকা গজ।
যেটা চয়েস হবে আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
মাল থাকবে সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, ইনটেক পেটির মাল, সেটিং সেটিং মাল।
প্রত্যেক গজে গজে থেকে, প্রত্যেক থান থেকে আপনার 10 গজ কাটিয়ে নিতে পারবে।
প্রত্যেকটা রুল থেকে মিনিমাম 10 গজ নিতে হবে। এই যে এইদিকে দেখেন কালার আছে, প্রত্যেকটা মালে 4টা করে সেটিং কালার, এটা 4টা সেটিং কালার, এটারও 4টা।
আচ্ছা, এগুলো সব আড়াই হাত পানা ভেক্সি এগুলো।
এগুলো সম্পূর্ণ আড়াই হাত পানা। এখানে আছে মাল, গোডাউনে আছে, পর্যাপ্ত পরিমাণে কালার আছে,
বা এই যে এখানে যতগুলো কালার দেখা যাইতেছে এগুলো কি সব দুই হাত পানার?
সব দুই হাত পানা, অ্যাকুরেট 35 ইঞ্চি, সম্পূর্ণ নতুন কালেকশন।
সব দুই হাত পানার, সব নতুন ডিজাইন এগুলো। আমরা শুধু কয়েকটা খুলে দেখাই দিছি।
শুধু কয়েকটা আপনাদের দেখাচ্ছি, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে
দেখেন কালার গুলো দেখেন, প্রিন্ট গুলো দেখেন, লাভ ডিজাইনের মধ্যে এটা।
আনকমনের ভিতরে এই যে দেখেন, এই কালারটা
দেখেন সব নতুন ডিজাইন, কালার গুলো কিন্তু অনেক সুন্দর।
কিন্তু রানিং একটা কালার।
দুই হাত পানার এগুলো সব দেখেন, এই যে দুই হাত পানার মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর colour, light colour, deep colour.
দেখেন খুব গর্জিয়াস একটা ইউনিক একটা ডিজাইন, মা বোনেরা সবাই পছন্দ করবেন।
দেখেন অনেক সুন্দর কালার, এটা এমন কেউ নাই যে এটা কালারটা চয়েস করবে না। দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, অনেক সুন্দর কালার,
এটাও ভাই থাকবে একদম ইনটেক কোয়ালিটি। এই যে
একদম ইনটেক। এগুলো আপনার পট্টি খোলা হয় না এখন পর্যন্ত। দেখেন
না, এই যে বডিটা ধরে দেখবেন ভাই একদম সফট বডি, ফিনিশিং বডি।
এই যে কাপড়গুলো ধরবেন, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে, প্রিন্ট অনেক সুন্দর হবে এগুলো।
ভাই আমরা চেষ্টা করি কাস্টমারদেরকে গুণগত মানের মালটা দেওয়ার জন্য।
দেখেন কালার গুলো দেখেন, এগুলো কালার গুলো দেখলে আপনার ভালো লাগবে। এগুলো দেখেন দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়।
এটাও কিন্তু ভাই মার্শালাইজ করা মাল, ঠিক আছে? রং কষা একদম গ্যারান্টি, রঙের ব্যাপারে কোনো টেনশন করতে হবে না
এগুলো নেয়ার পরে যদি রং উঠে যায় ভাই, কি এগুলো কি
ভাই। বানানোর পরও রিটার্ন, যদি রং উঠে সমস্যা হয় তারপরও রিটার্ন।
কেউ যদি নেয়ার পরে জামা বানায় তারপরে রং উঠলে রিটার্ন? আচ্ছা দেখেন একদম 100% গ্যারান্টি।
কেন ভাই গ্যারান্টি সহ মালে বিক্রি করি।
দেখেন মালের গ্লেজ গুলো দেখেন, এগুলো একদম নিউ কালেকশন। এগুলো দেখেন কাপড় ধরলেই বুঝতে পারবেন এগুলো কাপড়ের কোয়ালিটি কেমন।
জি, ভাই আমরা কিন্তু নিজে চিন্তা করি না, ঠিক আছে, কাস্টমার চিন্তা করি যেন কাস্টমার বিক্রি করে লাভবান হতে পারে এবং পরবর্তীতে তারা নিতে পারে। এই যে
দেখেন কালার গুলো দেখেন। আপনারা ব্যবসা করলে সবসময় মনে রাখবেন যত ভালো কোয়ালিটি পান, ভালো কোয়ালিটি রাখবেন, তাহলে কাস্টমার খুঁজতে হবে না আপনাকে।
জি। আর ভাই বিশেষ করে ভালো কোয়ালিটি কিন্তু কেউ কমে দিতে পারবে না।
অবশ্যই ভালো কোয়ালিটি অবশ্যই দাম বেশি পড়বে, আর যদি আপনার খারাপ কোয়ালিটি নেন এটা কম রেটে অনেক অনেক পাবেন এগুলো।
অনেকে ভাই আসে মিসপিন নিতে, ঠিক আছে, কিন্তু তারা তো মনে করেন ভিডিওতে দেখে যেরকম কম, আইসা ভিডিওতে দেখবো কারিনা, আইসা দেখবো জরিনা, বুঝতে পারছেন?
আচ্ছা, যেমন কোয়ালিটি তেমন দাম, ঠিক আছে? আপনারা যেমন টাকা খরচ করবেন ওরকম মাল পাবেন। দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো সবার চয়েসফুল কালার। এগুলো যে নেবেন, নিলে এগুলো আপনার মানে ঘরে রাখতে হবে না, এগুলো নেওয়ার সাথে এগুলো বিক্রি হয়ে যাবে। এগুলো দেখেন
দুই হাত পানা গজ কাপড় ভাই সীমিত রেটে, কোম্পানি থাকবে অরবিন্দু ব্রাদার্স, রাজন ও রাজেশ্বরী। এটা রেট থাকবে মাত্র 55 টাকা গজ, অফার প্রাইস 55।
চারটা কোম্পানির একই রেট 55 টাকা।
জি, সব এক রেট, মাত্র 55 টাকা গজ
ভাই এগুলো যা বলতেছেন এগুলো কি একদম ফিক্সড রেট এগুলো?
ভাই, ফিক্সড রেট। অনেকে আবার কমে দিতে চাইবে, ঠিক আছে, কিন্তু এরকম কোয়ালিটি পাইবেন না, আমরা কিন্তু ভাই গ্যারান্টি প্রাইসে দিই।
মানে কোয়ালিটি যদি ভালো নিতে চান রেট কিন্তু আপনার বেশি পড়বে, ঠিক আছে, রেট কম হবে না। আর যদি বলেন যে ভাই আমি
তাছাড়া এরকম কোয়ালিটি যদি আপনি খুচরা পাইকারি মার্কেট থেকে নিতে যান, যেমন ধরেন বাবুরহাট, তারপরে গাউসিয়া, এসব মার্কেট থেকে নিতে গেলে মনে করেন সেখান থেকে আমার এখানে গজে 3 টাকা কম পাইতেছেন,
আচ্ছা, মানে একদম সব পাইকারি হোলসেল রেট এগুলো।
সম্পূর্ণ হোলসেল ভাই, ফ্যাক্টরি প্রাইসে।
দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই যে মাত্র 55 টাকা গজ
আপনি যদি মনে করেন যে আমার গজে 2 টাকা 3 টাকা বেশি পড়ছে, কিন্তু আপনার টাকায় ঠকতে পারেন, কিন্তু মালে ঠকবেন না আপনি, এটা 100% নিশ্চিত।
ভাই, 2 টাকা বাড়ায় নিবেন, 10 টাকা বাড়ায় বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
ভালো কোয়ালিটি নিলে আপনি 10 টাকা এমনি লাভ করতে পারবেন।
এই যে
ভালো কোয়ালিটি নিলে আপনার মাল এমনি সেল হয়ে যাবে। দেখেন এই যে কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, আর কাপড় কিন্তু আপনার গ্লেজ দিতেছে এগুলো দেখেন, এগুলো কিন্তু ছাপা প্রিন্ট, তারপরে মালে গ্লেজ দিতেছে অনেক সুন্দর।
জি, এরকম সুন্দর সুন্দর কালার দেখে নিবেন। ঘরে কিন্তু ভাই ভালো মতন লাইটও নাই, তারপরেও কালার গুলো খুব সুন্দর লাগতেছে।
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, সবার চয়েসফুল কালার এগুলো।
এই যে খুব গর্জিয়াস কালার,
এগুলো সব সেটিং কালার হবে না ভাই?
সম্পূর্ণ সেটিং কালার,
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র 55 টাকা গজ।
অনলি 55 টাকা গজ, দুই হাত পানার। ভাই কেউ যদি পাকিজা প্রিন্ট নিতে চায়, পাকিজা প্রিন্টের কাপড় আছে কি আপনার কাছে ভাই?
অপেক্ষা করেন ভাই, পাকিজা প্রিন্টের কাপড় দেখাচ্ছি।
সব ধরনের কোম্পানি আছে।
শুধু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করেন পুরোটা।
এই দেখেন আপনারা যত কোম্পানির মাল চান, যত রেটের মাল চান সব দিতে পারবে এখানে, কিন্তু ভালো কোয়ালিটি গুলো হবে এখানে।
আজকে ভাই শুধু অফার আর অফার হবে, উড়া ধুরা অফার।
এই দেখেন কালার গুলো দেখেন, এই যে ব্রাদার্স, এই যে দেখেন গজে গজে সিল দেওয়া থাকবে এগুলো।
সিল আছে, প্রতিটা মালে সিল আছে, ইসলাম ট্যাক্সের মাল,
এই যে দেখেন এগুলো প্রত্যেকটা কোম্পানির সিল দেওয়া থাকবে গজে গজে এগুলো। কালার গুলো কিন্তু অনেক সুন্দর।
কোনো ভাই লোকাল ডাইঙের মাল নাই, সম্পূর্ণ ইনটেক কোয়ালিটি।
এই দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, সব দুই হাত পানার এগুলো, একদম অনেক সুন্দর চয়েসফুল,
দুই হাত পানা গজ কাপড়, অফার প্রাইস মাত্র 55 টাকা গজ, ঠিক আছে,
অনলি 55 টাকা গজ। দেখেন এগুলো সব হচ্ছে অফার প্রাইসে পাইতেছেন আজকে, একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটির নতুন ডিজাইন সব। মাত্র মাত্র কত টাকা গজ?
একদম সফট পিওর কটন, মাত্র 55 টাকা গজ।
55 টাকা গজ। আপনাদের যেটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিবেন আপনারা।
যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে এটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ধরে রাখেন, এই যে স্ক্রিনশট দিবেন।
দেখেন প্রত্যেকটা থানে থেকে আপনার 10 গজ নিতে পারবে।
মিনিমাম 10 গজ করে নিয়ে আপনি সর্বনিম্ন 10,000 টাকার মাল নেন।
আচ্ছা, আপনি যদি কেউ যদি বলেন যে আপনার পুঁজি কম, 5,000 টাকা আছে, 5,000 টাকায় 5,000 টাকাও নিতে পারবেন আপনি।
হ্যাঁ, অল্প টাকারও নিতে পারবেন, সমস্যা নাই, অল্প টাকারও নিতে পারবেন। হয়তো ভিডিওতে ভালো করে না বুঝতে পারলেও আপনি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন আরো।
দেখেন
এই যে
দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। আপনারা শুধু একবার, আমি চাই আপনারা সরাসরি আসেন, সরাসরি এসে আপনারা ভিজিট করে দেখে তারপরে নেন।
জি, এটা ভাই আরো ভালো হয়, সরাসরি আপনি শপে আইসা নিজ চোখে দেখে তারপর মালগুলো দেখলেন, ঠিক আছে, মাল কোনটা কিরকম বডি ধইরা তারপরে দেখে নিতে পারলেন, এটা আরো ভালো হয়। এই যে
আর তারপরে অর্ডার করার পরে যদি যে কোনো সমস্যা হয় এক্সচেঞ্জ করতে পারবেন।
জি, ডিজিটাল প্রিন্ট, একদম 80-80 সুতার ডিজিটাল প্রিন্ট, বহর থাকবে 2.5 হাত বহর, অর্থাৎ 45 ইঞ্চি পানা।
ডিজিটাল প্রিন্ট, এগুলো আড়াই হাত পানা সব।
এটা থাকবে ভাই পাকিজা এবং রাজন্য
পাকিজা এবং রাজেন্দ্রের মধ্যে আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট এগুলো।
ডিজিটাল প্রিন্ট,
অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সব লাইট কালার, ডিপ কালার, যত ধরনের কালার লাগে সব কালার দিতে পারবে এগুলো।
সব ধরনের কালার আছে, যার এলাকায় যেরকম কালার চলে সেরকম কালার নিতে পারবেন বুঝে শুনে।
দেখেন এগুলো সব হচ্ছে আড়াই হাত পানা হবে না ভাই?
2.5 হাত পানা ডিজিটাল প্রিন্ট,
দেখেন পাকিজার মাল যারা চান এগুলো চোখ বন্ধ করে নিতে পারেন।
পাকিজা আছে, এই যে রাজন্য আছে।
পাকিজা এবং রাজেন্দ্র, এই যে দেখেন এটা হবে রাজেন্দ্র, এটা অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই কালেকশন আসছে, প্রচুর কালেকশন আসছে, কয়টা দেখাবো ভাই, দেখায় আজকে সারাদিনও শেষ করতে পারবো না।
দেখেন কালার গুলো দেখেন, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্ট।
শুধু ভাই অল্প কিছু মাল দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে, যেগুলো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, বাকিটা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
ভিডিওর বাইরেও কিন্তু আরো অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন থাকে, ভিডিওতে সবগুলো কালার দেখানো যায় না। যারা আরো নিত্য নতুন ডিজাইন নিতে চান আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন,
বিশেষ করে ভাই ভিডিও সামনে যাওয়ার সাথে সাথে চেষ্টা করবেন অর্ডার কনফার্ম করার জন্য।
কারণ এগুলো পাইকারি হোলসেল দোকান, এগুলোতে আপনার একটা ডিজাইন বেশিক্ষণ থাকে না এগুলো।
তাছাড়া ভাই আপনি যে কোনো জায়গায় থাকেন অনলাইনে কুরিয়ার করার সিস্টেম আছে, ঠিক আছে। কুরিয়ার করার সিস্টেমটা হচ্ছে আপনি ভিডিও কল এইভাবে দেখে দেখে মাল পছন্দ করবেন, পছন্দ করার পরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা লিখে পাঠিয়ে দিন আমাদেরকে, ঠিক আছে। তারপর মিনিমাম 1020 টাকা অ্যাডভান্স করবেন অর্ডারটা কনফার্ম করার জন্য।
আচ্ছা,
তারপর ধরেন আপনি 10,000 টাকার মাল নিতেছেন, সেখান থেকে 1000 টাকা জমা দিলেন, তো 9000 টাকা আপনি কুরিয়ার সার্ভিসে পেমেন্ট করে মালগুলো নিয়ে আসবেন। তো এটা ডিজিটাল প্রিন্ট, এটা রেট থাকবে 90 টাকা গজ, সম্পূর্ণ 80 সুতার ডিজিটাল প্রিন্ট, 90 টাকা গজ।
90 টাকা গজ মাত্র, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্ট, একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো, মাত্র 90 টাকা গজ এগুলো
জি, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি। এই যে ভাই যতটুকু খুলবো ততটুকুই ফ্রেশ, ঠিক আছে।
একদম ফ্রেশ। এক গজ যদি আপনার দেখা যায় রিজেক্ট বা যে কোনো সমস্যা আছে, এগুলোকে এক গজ যদি কাটিয়ে আনা, এক গজ কি চেঞ্জ করে দেবেন কি ভাই?
যদি অবশ্যই ভাই ডিস্টার্বের কাপড় বিক্রি করি না ভাই, ঠিক আছে।
যেটা ফ্রেশ বলতেছেন একদম ফ্রেশ। সেই দেখেন কালার গুলো দেখেন, মাত্র 90 টাকা গজ ডিজিটাল প্রিন্ট।
মাত্র 90 টাকা গজ ডিজিটাল প্রিন্ট, একদম 80-80 সুতার ডিজিটাল প্রিন্ট, 90 টাকা গজ। তাছাড়া ভাই থাকছে পাকিজার টু পার্ট জামা এবং ওড়না সেট করা, ঠিক আছে।
এই দেখেন অনেক সুন্দর কালার, সব নতুন ডিজাইন। এটা কি ওড়নাটা, এটা এটা কি জরি কাজ করা হবে?
কুরবানির ঈদের পর নতুন আসছে এগুলো, জরি সিকোয়েন্স সব ধরনের কালার আছে।
এটা সব ধরনের কালেকশন আছে।
এই যে জামা এবং ওড়না, এটা হচ্ছে বডি, এটা ওড়না, নিচেরটা ওড়না, ওড়না বহর থাকবে 2.5 হাত, ঠিক আছে।
এটা এই যে এটা হবে বডিটা এটা, আর এটা হবে হচ্ছে ওড়না, ম্যাচিং করা হবে এগুলো,
আর লং ওড়না লং হচ্ছে 5 হাত, অর্থাৎ 2.5 গজ।
পাঁচ হাত হবে।
এই যে এটা থাকবে ভাই পাকিজা সিল দেখেন একবার,
এই দেখেন অনেক সুন্দর কালার হবে। এই যে প্রত্যেকটা গজে গজে আপনার পাকিজা সিল দেখে নিতে পারবেন এগুলো, পাকিজা জরি প্রিন্ট এগুলো।
জি
এই যে এটা হবে বডিটা দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট। এটা যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। দেখেন এটা হবে বডিটা, আর এই যে এটা হবে ওড়নাটা।
প্রত্যেকের পছন্দ হবে।
এটা এই যে দেখেন আরেকটা দেখেন, ওড়নাটা দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই যে এক পিস ওড়না লং হচ্ছে 2.5 গজ, আর এটা আপনি জামাটা 2.5 গজ মিনিমাম নিতে পারবেন, ঠিক আছে। 2.5 গজ 3 গজ যার যতটুকু প্রয়োজন নিতে পারবেন। এটা আরেকটা ডিজাইন, আরেকটা সেট, এটার ওড়না এটা।
দেখেন অনেক সুন্দর কালার হবে। এটা হবে বডিটা, এটা
ভাই সব আমি দেখাচ্ছি না, ঠিক আছে, আপনি ভিডিও কল দিয়ে বাকিটা দেখে নিন, আমি জাস্ট কয়েকটা দেখাইলাম আপনাদের, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই যে ওড়নাটা দেখেন। এগুলো কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই?
এটা ভাই সীমিত রেটে দিচ্ছি, এটা 100 টাকা গজ।
100 টাকা গজ।
জি
পাকিজা জরি প্রিন্টের এগুলো
পাকিজা জরি প্রিন্ট 2 পার্ট 100 টাকা গজ,
টু পার্ট হবে, জামা এবং ওড়না যেটাই নেক 100 টাকা গজ,
জামা এবং ওড়না সেট 2 পিস পাকিজার 2 পিস পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায় পাকিজার 2 পিস।
মাত্র 500 টাকায়। দেখেন অনেক সুন্দর কালার,
এটা 500 টাকা নিয়ে আপনি মিনিমাম 700 টাকায় বিক্রি করতে পারবেন। তারপর ভাই থাকছে বয়েল পবলিন এক কালার, সম্পূর্ণ মার্শাল মাল, এটা রং কষ একদম গ্যারান্টি, এক কষ সঙ্গে রিটার্ন আছে, কোম্পানি থাকবে ইউনিক, সম্পূর্ণ থান নিতে হবে আমাদের ভাই ইনটেক কোয়ালিটি,
এক কালারের মধ্যে। ভাই এগুলো কি পুরা থান নিতে হবে এগুলো? মানে এগুলো কেউ কাইটে যদি 10-15 গজ করে নিতে চান নিতে পারবে না এগুলো।
ভাই ইনটেক কোয়ালিটি, ঠিক আছে, এরকম প্যাকেট করা থাকে। লোকাল ড্যাঙের মালটা আপনার কাটা পাবেন, কিন্তু ইনটেক মালটা কাটা পাবেন না, এটা ইউনিকের মাল।
নিতে হলে আপনার পুরা বান্ডিল নিতে হবে।
30 গজ নিতে হবে, একটা থানে 30 গজ করে আছে।
এটা 30 গজ, পপলিন 30 গজ থাকে, 30 গজ পুরোটা নিতে হবে। আর ভয়েলটা 20 গজ থাকে, 20 গজ পুরোটা নিতে হবে।
এই যে এটা হচ্ছে বয়েল, বয়েলটা থাকবে কোম্পানি স্বাধীনতা ইউনিক কোম্পানিরই, ঠিক আছে, স্বাধীনতা কোয়ালিটি।
আচ্ছা,
বয়েলটা থাকবে 54 টাকা গজ, এটা 20 গজ করে। আর পপলিন যেটা, এটা মার্শালাইজ করা দোনোটাই, পপলিনটা 55 টাকা গজ। 60 ইঞ্চি পানা লিলেন পাকিজা,
এগুলো দেখেন সব লিলেন, 3.5 হাত পানা হবে এগুলো, 60 ইঞ্চি হবে, 3.5 হাত পানা হবে এগুলো, 110 টাকা।
রাজন্য পাকিজা, একদম 60 ইঞ্চি পানা, এটা 110 টাকা গজ, অফার প্রাইস 110।
এখানে শুধু স্যাম্পল হিসেবে কয়েকটা ডিজাইন এবং কালার রাখা আছে, আপনারা যারা আরো বিভিন্ন ডিজাইন কালার নিতে চান গোডাউন থেকে নিতে পারবেন।
কয়েকটা রাখা আছে, গোডাউনে অনেক মাল আছে, এই যে ভিতরে অনেক কালার আছে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো?
110 টাকা গজ, চাইনা লিলেন।
110 টাকা গজ। ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।